ভাবি, তোমার না একটা রেড কালারের অনেক সুন্দর টপস আছে, প্লিজ দাও না, অনেক দামি।
আরে ওইটা ওইটা তো আমার আলমারিতেই আছে, তুমি কোথায় যাবে ওটা পরে?
হ্যাঁ ভাবি, আমার ফ্রেন্ডরা আছে না, বড় ফ্রেন্ড, তারা আজকে আমার সাথে দেখা করতে আসবে। তাদের একটা মানে গেস্টের বাসায় এসে সেই গেস্টের বাসা আমাকে দাওয়াত দিবে, কারণ তাদের বাড়িতে তো আমার যাইতে পারমিশন জানোই। আর আমি কোনোদিনও বুঝতে দেই না আমার বড় লোক ফ্রেন্ডদের আমি একটা ফকির নিই।
ফ্রেন্ডরা বড় লোক স্যার, আমার জামা কি কম দামি? আমার জামা কত দামি তুমি জানো? তোমার ভাইয়া এটা আমাকে কত শখ করে গিফট করেছে, কত দামি জামা।
আরে তোমার এটা তো কোনো ডিজাইনই না বলতে গেলে, আমার ফ্রেন্ডরা ইউজ করে হচ্ছে ভালো ডিজাইনার ড্রেস। তোমার এই ফকিন্নি ড্রেস নিয়ে আমার ফ্রেন্ডের সাথে তুলনা দিচ্ছ?
তাহলে তুমি আমার জামা নিও না। আমার জামা তুমি কেন নিচ্ছ? তোমাকে কি বলেছি আমার এই ফকিন্নি ড্রেস পরে তুমি তোমার বড়লোক ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাও?
না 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 ভাবি, তোমার ড্রেস তো অনেক বেশি সুন্দর। ওদেরটা ডিজাইন হলে মানে হাতের ডিজাইন বা যে কোনো ডিজাইন হলে কি হবে, তোমারটা তো অনেক বেশি সুন্দর। আচ্ছা, আমি এটা পরে আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছি।
জামা নিচ্ছ ভালো কথা, আমার জামায় যাতে কোনো দাগ না পড়ে। আর আমার এই জামাটা অনেক ফেভারেট, তোমার ভাই আমাকে গিফট করেছে তো তাই আমার অনেক পছন্দের জামা। তুমি কিন্তু দাগ ফেলিও না।
আম্মুরা সবসময় এখানে টাকা রাখে, দেখে আসে না, আগে দেখতে হবে কোনো মানুষ আছে নাকি। নাই, ঠিক আছে। এখানে সবসময় টাকাটা রাখে কিন্তু কই পাইছি, দুইশো টাকা পাইছি। এখন আমার তো রিস্কার খরচ হয়ে যাবে এবং সবই হয়ে যাবে। আমি তো টাকাটা নিলাম চোরের মতো, যদি আমাকে গুণা দেয় ধরো কি হবে, আমার টাকা মানেই তো আমার টাকা। হাই গার্লস, তাদের পার্টি এখনই শুরু হয়নি, আমি জানি আমার জন্য ওয়েট করছি।
হাই তাসপিয়া, সত্য তোর জন্য ওয়েট করতেছিলাম। আচ্ছা তোর জামাটা এরকম লাগছে কেন? কেমন যেন ফ্যাকাশে। আমাদেরটা দেখ কত সুন্দর। দেখ আমাদেরটা ডিজাইনার ড্রেস, আমাদের পাপা কাল আমাকে পঞ্চাশ হাজার টাকা এই ড্রেসের জন্য দিছে। I am so happy. I look so pretty না?
এই আমারটাও কম দামি নাকি? আমারটাও অনেক দামি। আমার ভাই আমাকে কালকে আজকের পার্টি পার্টিতে পড়ার জন্য, কিন্তু তোর মতো না আমি যে পার্টিতে এসে বলবো যেটা পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এক লাখ টাকা, এগুলো আমি করি না। ওকে,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো চিনি কার্ডটা কত দাম, সবাই তো চিনি। কার্ডটা পঞ্চাশ হাজার, কার্ডটা এক লাখ।
হ্যাঁ, তুই ঝগড়া করতে এসেছিস নাকি পার্টি করতে এসেছিস? তোকে দেখতে মনে হচ্ছে যে তুই ঝগড়া করতে এসেছিস। হ্যাঁ, যত সব।
ঝগড়া করতে আসবো কেন? তুই তো বললি তোর ড্রেসটা কত দামি, সবাই তো জানে তোর ড্রেসটা কত।
তোরা কি শুরু করেছিস এখানে এসে? চল পার্টি করতে এসেছি, পার্টি করি। তোরা দুজন দেখি ঝগড়াই করছিস। আর আমার ড্রেসটা দেখেছিস কত সুন্দর, আমারটাও কিন্তু ডিজাইন।
আরে তোরা আজকে কি খাবি বল, আমি আজকে তোদেরকে খাওয়াবো। আর যাই হোক, আমার বাবা আমাকে সবসময় দেয় আর কি বিশ হাজার করে হাত খরচ। বল তোরা আজকে কি খাবি? আর ড্রেসটা কি তোমার ভাইয়া কিনে দিছে, আর ওরটা কিন্তু আমরা বুঝতেই পারতেছি ও কিরকম পড়ছে। আমার সাথে শুধু শুধু ঝগড়া করে।
কেন খাওয়াবি? আমি খাওয়াবো। আমার পাপা তো আমাকে মাসে কেন সপ্তাহে সপ্তাহে পঞ্চাশ হাজার করে টাকা দেয়, ওটা আমি ওটা আমি শপিং করি, খাই, তারপর রেস্টুরেন্টে যাই। আমার যে ও মাই গড।
একজন খাওয়ালেই তো হলো, তাড়াতাড়ি চল আমরা খেতে বসি।
ওকে যদি ওর বাবা পঞ্চাশ হাজার করে সপ্তাহে দেয় তাহলে তো ওই আজকে আমাদের খাওয়াইতে পারে। হ্যাঁ, যত সব দেখেছিস ওর কত মানে কত চাপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ওই আমাদের খাওয়াবে, তাই না তাসফিয়া? চল তাড়াতাড়ি খেতে।
আচ্ছা আজকে আমি খাওয়াবো, কিন্তু তাসকে তোর আজকে এত লেট হল কেন আসতে? টাকা ম্যানেজ করতেছিলি?
হুম, আমার কেন এত লেট হলো? কোনো টাকা ম্যানেজ না, তুমি না সবসময় আর কি একটু বেশি কথা বলো। আমাদের ড্রাইভারটার আর কি দোষ জানো, কারণ জানেন কি হয়েছে, মানে এতগুলা গাড়ি আমাদের প্রত্যেক ব্র্যান্ডের একটা করে গাড়ি আছে, আর মানে দুইটা ড্রাইভার একই গাড়ির ভিতর ড্রাইভ করতে চাইতেছে, আমাকে নিয়ে যাবে এখানে নিয়ে আসবে সরি।
চাপাবাজ নাম্বার ওয়ান।
তো এই যে এটাই। তারপর পাপা অনেক কথা বললো যে না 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 ওই যাবে, কারণ আমাদের একটা ড্রাইভার আছে একটু খারাপ চালায়, তার জন্য আমি ওকে নিতে চাই না। কিন্তু আবার আজকে আমাদের গাড়িটা নিতে চাচ্ছিল, এর জন্য আমি বলছি না।
হ্যাঁ রাইট, তুই মনে ভুলে মনে অনলাইনে অনেকগুলো উবারকে ডেকে ফেলেছিলি, তার জন্য অনেকগুলা ড্রাইভার তোকে ডাকছিল আমার গাড়িতে উঠে না, আমার গাড়িতে উঠে। আসলে তো ওগুলো তোদের গাড়ি, ওগুলো তো অনলাইনে উবারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তোরা কি শুধু ঝগড়াই করবি নাকি খেতেও যাবি? আমার তো অনেক ক্ষুধা লেগেছে। তোরা কি শুরু করেছিস?
চুপ থাক, সবসময় খালি খাওয়া খাওয়া শুরু করে। আমাকে কথা বলতে দে। আর ওই যে চোদ্দটা গাড়ির কথা বললি, ওগুলো কোনো অনলাইন গাড়ি না, ওগুলো আমার গাড়ি, ওকে? দাঁড়া একটু পরে। হ্যালো আম্মু।
ওই খারাপের বাচ্চা, আমার টাকা নিয়েছিস কেন? হ্যাঁ, তুই টাকা নিয়েছিস কেন? হ্যাঁ?
নেটওয়ার্কটা আর কি পাচ্ছে না, তার জন্য কেটে দিলাম আর কি। আর ওগুলো আছে না, ওগুলো আমারই গাড়ি, ওকে? মানে আমার পাপা আছে না নিজের জন্য, আর আমার ভাইটা যে হয়েছে গাড়ি গাড়ি গাড়ি, এত গাড়ি কিনতে পছন্দ করে। আমাদের তো অনেকগুলা গাড়ি আর যে কটা ব্র্যান্ড আছে সবই আছে আমাদের।
হ্যাঁ বাদ দে, আমরা জানি কার কি আছে, মানুষও তো জানে কার কি। আচ্ছা চল বাদ দে, চল খেতে যাই। আরেকজন তো ক্ষুধায় মরেই যাচ্ছে।
আর নাফিসা শোন, আমাকে কিন্তু দুইটা বার্গার, একটা বড় পিৎজা আর নাচোস দিবি, আর কোকা কোলা তো দিবি অবশ্যই। অনেক ক্ষুধা লেগেছে।
উফ, অনেক খেয়ে ফেলেছি। ভাবিকে যে বলতে হবে যে কি খেলাম। হাই গার্লস, আমি বাই।